সেদিনকে আমি আর ডোরো চলে গেছিলাম নিউ টাউন রাজারহাটের অবস্থিত মোবিনা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা অসাধারণ সুন্দর, ইন্টেরিয়ারটা দারুণ, বসে সোফাও আছে, চেয়ারও আছে, এমনিও আছে। ডোরোর হঠাৎ করে জ্বর এসে যায়, গলা ব্যথা করে। ওনাদের বলতে ওনারা নিজস্ব গরজ নিয়ে চা করে নিয়ে আসেন এবং চাটা অসাধারণ খেতে, ওই তন্দুর চা টাইপের। আমরা নিয়েছিলাম মান্ডি। মান্ডিটা অসাধারণ, মানে এক কথায় যাকে বলে, মানে আমি স্পিচলেস এটার ব্যাপারে। মান্ডিতে ছিল মান্ডি রাইস, তারপরে তিন রকমের ডিপ ছিল, চারটে তন্দুরি চিকেন ছিল, স্যালাড ছিল। অসাধারণ অসাধারণ। তন্দুরি চিকেনগুলো যথেষ্ট বড় সাইজ এবং খুব ভালো খেতে। দু রকম গ্রেভি ছিল, একটা হচ্ছে আপনার ছিল হচ্ছে মাটনের সালান ছিল, আরেকটা ছিল হচ্ছে চিকেনের একটা গ্রেভি ছিল, এখানেও 2-3 পিস মাংস ছিল। এই দুটোই জিনিস এত সুন্দর খেতে বলার নেই। আমরা জোরোর যেহেতু জ্বর এসে গেছিলো, আমরা সব কিছু খেয়ে উঠতে পারিনি। প্যাক করে ওনাদের বলাতে ওনারা প্যাক করে নিয়ে দিয়ে দেন বাড়িতে। কিন্তু এরকম এক্সপিরিয়েন্স লাইফে বোধহয় মানে এখানেই হয়, আর কোথাও হয় না। তবে হ্যাঁ, একটা কথা, গেলে কিন্তু একটু দেরি করে যাবেন, ওই 1টা 1:30 নাগাদ যাবেন, ওখানে তখনই রেস্টুরেন্টটা খোলে।